আওয়ামী লীগের যে উপস্থিতি কিভাবে ঠেকাবেন ইজ ইট পসিবল সম্ভবই নয় এই রাজধানীর দৃশ্য যদি আপনি দেখতেন একদিকে পল্টন প্রেস ক্লাব থেকে মৎস্য ভবন অন্যদিকে প্রধান বিচারপতির বাসভবন অর্থাৎ কাকড়াল এই মোড় এখান থেকে ঘুরে আপনি ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যে সাঁকুড়া বার আছে অর্থাৎ বাংলাদেশ রেডিওর বেতারের আগের যে হেড অফিস সেটি তারপর পিজি হাসপাতালের যে শেষ অংশটি পরিবার ওখান থেকে শুরু করে শাহবাগ মোড় তারপরে পুরো শাহবাগ মোড় থেকে মৎস্যভবন পর্যন্ত এই রাস্তা এই রাস্তার দুপাশে দুটো পার্ক সরর্দি এবং রমনা এখানে যে মানুষের ঢল নেমেছিল এই ঢল আপনি যদি দেখতেন এবং এই ঢলের মধ্যে যদি আপনি পড়তেন আজকে তাহলে আপনি বুঝতে পারতেন যে আওয়ামী লীগ এবং ভারত কতটা কৌশলে এখানে এগুচ্ছে আমি প্রথমে এটাকে একটা সাধারণ সমাবেশ মনে করেছিলাম বা ঢাকা শহরে এরকম একটা সমাবেশ হতে পারে এটাও আমার ধারণা ছিল না আমি জানতামই না কিন্তু এর আগে প্যালেস্টাইন মার্স ফর প্যালেস্টাইন বা মার্স ফর গাজা শিরোনাম দিয়ে জামাতপন্থী যে সকল আলেম এবং ওলামা তারা যে বিরাট সমাবেশ করেছিলেন তো সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আজকের এই সমাবেশটি হলো মার্স ফর প্যালেস্টাইন তো এখানে মূলত যারা এসেছেন তাদেরকে সুন্নি মুসলমান হিসাবে আখ্যায়িত করা হয় যারা ভালো নাম হলো আহলে সুন্নত ওয়াল জামাত বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি করেন তারা তিনটি ভাগে বিভক্ত একদিক হলো জামায়াত ইসলামী আরেকটি হল আহলে সুন্নত ওয়াল জামাত এই পন্থী যারা লোকজন আরেকটি গ্রুপ রয়েছে হেফাজত এখন এই তিনটি মূল গ্রুপের বাইরে মতাদর্শ দিক থেকে যদি আবার ভাগ করেন তাহলে এখানে আরও বেশ কয়েকটি গ্রুপ রয়েছে আহলে ওয়াল জামাত আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন তারা বলতে গেলে হানড্রেড অ্যান্ড হানড্রেড পার্ট আওয়ামী লীগপন্থী পন্থী অনেক অনেক কথা বলেন অনেকে যা কিছু বলেন কেন কিন্তু এখানে মূল যে ফোর্সটি এরা সবাই আওয়ামী লীগপন্থী দুই নম্বরে হল হেফাজত হেফাজত যারা কওমি লাইনে পড়াশোনা করেন কওমি এসাব বলা হয় এবং এই কওমি এসাবের মধ্যে যে গ্রুপ দুটো গ্রুপ যাদেরকে ঘরানার আলেম ওলামা হাদিসে তার স্পেশালাইজড এবং এখানে বুখারেশ্বরী পড়ানো হয় হাদিস বিশেষজ্ঞ রূপে তাদেরকে কওমি মাওলানা রূপে শেখ হাসিনা তাদেরকে স্বীকৃতি দিয়ে গেছে যে এখান থেকে দাও হাদিস পাশ করলে তারা মাস্টার্স ডিগ্রিধারী হয়ে পড়বেন আলিয়া মাদ্রাসার মতন করে এরকম অসংখ্য মাদ্রাসা বাংলাদেশে রয়েছে তো এই কওমি মাদ্রাসার মধ্যে যে বিভিন্ন সংগঠন রয়েছে এই সংগঠনের একটা কম্বাইন্ড নাম হলো হেফাজতে ইসলাম আওয়ামী লীগ এই হেফাজতে ইসলামের দুটো অংশ হয়ে যায় একটি অংশ আমলিক লীগ বিরোধী আরেকটি অংশ আওয়ামী লীগপন্থী এবং পুরো সময়টি জুড়ে আওয়ামী লীগপন্থীরা এখানে আধিপত্য বিস্তার করে হাট মাদ্রাসাকে কেন্দ্র করে এবং এখনো পর্যন্ত তাদের সেই আধিপত্যটা রয়েছে এবং ঢাকাতে লালবাগ যেটা মুফতি ফজলুল হক আমিনী এই লালবাগ মাদ্রাসা এইটাও আওয়ামী লীগপন্থী হেফাজতের নেতারা দখল করে রেখেছিল আওয়ামী পতনের পরে চট্টগ্রাম কেন্দ্রিক যে হেফাজত নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের অবস্থানে অটুট আছেন লালবাগের নেতৃত্বটা এখন চলে এসেছে হেফাজতের এই আওয়ামীপন্থী গ্রুপ কিন্তু এই গ্রুপটি এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় তারা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর চেষ্টা করছেন কিন্তু এই গ্রুপের মধ্যে তিনটি আবার উপগ্রুপ রয়েছে মামনুল হকের একটা গ্রুপ রয়েছে যার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে খেলাফত আন্দোলন নামে তার একটা সংগঠন রয়েছে তার বাবা যেটে করতেন খেলাফত মজলিস বা খেলাফত না আন্দোলন এরকম তো উনি এই অংশটি অর্থাৎ আওয়ামী বিয়ের মানে হেফাজতের যে গ্রুপটি সরাসরি আওয়ামী লীগ করতো তাদের অ্যাগেনস্টে গিয়ে তিনি এই গ্রুপের সঙ্গে ছিলেন এখন তিনি আবার তার যে রাজনৈতিক দল অর্থাৎ হেফাজতের সঙ্গেও আছেন কিন্তু তার মূল যে রাজনৈতিক দল এই রাজনৈতিক দলে তিনি বেশি সময় দিচ্ছেন এই গেল একটা দুই নম্বরে যেটা হয়েছে সেটি হলো এখানে মুফতি শাখাওয়াত আল রাজি যিনি ফজলুল হক আমিনী সাহেবের মেয়ের জামাই তো তার সঙ্গে আবার দেখা গেল যে আমিনী সাহেবের ছেলেদের সম্পর্ক ভালো যাচ্ছে না তো ওনার সাথে ফজলুল হক আমিনী সাহেবের ছেলে মামনুল হক এবং মুফতি জাহার সাহেব আছেন চট্টগ্রামে তার এজাহার এদের তিনজনের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে এবং তারা এখনো পর্যন্ত কিন্তু তারা একটা পন্থী তো যাই হোক এখন যেটি হয়ে গেছে সেটি হল ওই যে ইসলামপন্থী যারা করেছেন যাকে বলে জামাতপন্থী যারা করেছেন তাদেরকে কাউন্টার দেওয়ার জন্য আজকে যে সমাবেশটি হলো আহলে সুনাতুল জামাত আহলেসুন্নাত জামাত এরা করেছেন এরা এদের মধ্যে আর কোনো গ্রুপ নাই এদের মধ্যে ম্যাক্সিমাম মাঝভাণ্ডারি এনায়তপুরি আটরসি ফুলতলি পীর সাহেব মানে যাদের তরিকা রয়েছে সিলসিলা রয়েছে মাজার রয়েছে তারপরে যারা পীর মোর্শেদ এই জিনিসগুলোতে বিশ্বাস করেন তারা আজকে বাজ ভরে ভরে এসেছেন যদিও ঠিক এই তরিকার মধ্যে চর্মনায় পড়ে কিন্তু চর্মনায় এখানে আসেনি ওটা আবার আলাদা একটা গ্রুপ হয়ে গেছে একটা স্বতন্ত্র একটা গ্রুপ হয়ে গেছে এক পক্ষ জামাত করল জামাতের কাউন্টার আজকে এটা করলো যেটা বিএন আওয়ামী লীগের একটা শোডাউন হয়ে গেল এই জামাতের তার সাথে যেমন বিএনপির কোনো সংযোগ ছিল না আজকের সাথে বিএনপির কোনো সংযোগ নেই এরপরে আগামী শনিবার তিন তারিখে সম্ভবত সেটা দেখেছে হেফাজত এবং এখানে হেফাজতের যে গ্রুপটাই আসুক না এখানে এখানে দুই গ্রুপটাই আসবে শুধুমাত্র চিহ্নিত আওয়ামী যে সকল লোকজন একেবারে নেতৃত্বের পর্যায়ে ছিল যেমন মুফতি শফি সাহেবের ছেলে আল্লামা শফি সাহেবের ছেলে মুফতি ফয়জুল্লাহ ওনারা হয়তো আসবেন না কিন্তু তাদের লোকজন আসবে এবং হেফাজতের নামে যে সমাবেশটি হবে সেটিও বিরাট এবং ব্যাপক সমাবেশ হবে ওর মধ্যে ধরে রাখেন সিক্সটি ওর সেভেন্টি পারসেন্ট আওয়ামী লীগের লোকজন দুটো সমাবেশ করে ফেললো আচ্ছা এরপর যখন এরকম সমাবেশ হবে চর্মনায় তো বসে থাকবে না তারা বলবে জামাত করলো হেফাজত করলো আমাদেরই বা কম কিসে তারা তো ইজিলি এইখানে আট দশ লাখ লোক ঢাকা শহরে তারা সমাবেশ করতে পারে এবং তাদের সেই শক্তি জানান দিতে হবে এবং আপনারা জানেন যে চর্মনায়ের বিরুদ্ধে অনেকের অভিযোগ ছিল যে সরকারের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সঙ্গে তাদের একটা সক্ষতা রয়েছে এবং এজন্য পুরো জমানাতে সবার প্রতি দমন পীড়ন হয়েছে সবাই জেলে গেছে কিন্তু এই দলের কোন নেতাকে জেলে নেওয়া হয়নি তাদের উপর শুধুমাত্র একটা জুলুম হয়েছে সেটা হলো সেই যখন চর্মনায়ের পিস সাহেবের যে ছোট ছেলে এখন যিনি নায়েব আমির সম্ভবত তিনি যখন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়ালেন তো সেখানে বোঝা হয় সরকারের পক্ষ থেকে একটা গ্রিন সিগন্যাল ছিল তাকে ছেড়ে দেওয়া হবে কিন্তু স্থানীয় আওয়ামী লীগ সেটা ছাড় দেয়নি ফলে শেখ হাসিনা ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি মেয়র হতে পারেননি এবং ওই সময়টাতে মারামারি কাটাকাটি হয় এবং সেখানে তিনি আহত হন রক্তাক্ত হন এরপর থেকে তিনি শেখ হাসিনার প্রতি আর বিশ্বাস আস্থা রাখতে পারেননি এমনি তিনি শেখ হাসিনাকে অভিশাপ দিয়েছিলেন কিন্তু দলের সঙ্গে তার যে এক বা বদনাম এটা থেকে বের হওয়া তার পক্ষে এখনো সম্ভব হয়ে ওঠেনি ফলে তিনি যদি দশ লক্ষের একটা সমাবেশ করেন সেখানে আওয়ামী লীগের উপস্থিতির প্রভাব কোন পর্যায়ে থাকবে এই গেল একটা এরপরে তারা যখন করবে তখন তাবলিকের একটা লোকের জুবাইয়ের পন্থী তো মালানা জুবাইয়ের পন্থী বাংলাদেশের যে গ্রুপটি আছে এই গ্রুপটির সঙ্গে আবার এই হেফাজতের মানুল হক সাহেব আল রাজি সাহেব শাখাওয়াল রাজি সাহেব মুফতিহার সাহেব এদের একটা সংযোগ রয়েছে তো তারা একটি সমাবেশ করবেন যেখানে ফিফটি ফিফটি সেখানে অন্তত ফিফটি পার্সেন্ট লোক আওয়ামী লীগের থাকবে আবার যখন সাতপন্থীরা ভারতপন্থী যারা দিল্লি মাকরাজের অধীন যারা দিল্লির নিজামুদ্দিনের যে তাবলিগের হেডকোয়ার্টার রয়েছে আপনারা যারা যারা দিল্লিতে গিয়েছেন ওখানে দেখবেন একটা স্টেশন আছে নিজামুদ্দিনের স্টেশন মূল নাম মেহেরুলি তো সেই মেহেরুলির অনুসারী যারা তাবলিগের লোক তারা কাউন্টার করেন তারা তো দশ লাখ লোক সমাবেশ করাবেন যেখানে হান্ড্রেড পার্সেন্ট এই ঢাকা শহরে শুধুমাত্র এই প্যালেস্টাইন ফর গাজা এটাকে কেন্দ্র করে মার্স আগামীতে সম্ভাব্য যদি এইভাবে সমাবেশগুলো হতে থাকে যেই নামগুলো আমি বললাম সেখানে আপনি আওয়ামী লীগের যে উপস্থিতি কিভাবে ঠেকাবেন ইজ ইট পসিবল সম্ভবই নয় দ্বিতীয়ত এটার কাউন্টার বিএনপি বা জামাতের পক্ষে করা সম্ভব হেফাজতের মানে এই যে যা কিছু হচ্ছে এটার কাউন্টার কি যাকে বলা হয় এনসিপির পক্ষে করা সম্ভব ডক্টর ইউনিসির পক্ষে সম্ভব ফলে আমি দেখতে পাচ্ছি যে স্পষ্টতই যে রাজনৈতিক চাল কৌশল পরিবেশ এবং পরিস্থিতিতে আওয়ামী যেভাবে কাজ করে যাচ্ছে যেভাবে ভোল পাল্টাচ্ছে যেভাবে বিভিন্ন পোশাক বিভিন্ন সুরতে তারা এই শহরে নগরে মহানগরে আবির্ভূত হচ্ছে এটি ঠেকানো তো যাচ্ছেই না বরং ক্রমশ ডে বাই ডে বেড়ে যাচ্ছে কাজেই আপনারা যারা বড়ো বড়ো কথা বলেন আওয়ামী লীগ বিরোধী কথা বলেন আমি যে কথাগুলো বললাম সেটা অ্যাগেনস্টে একটু চিন্তা করেন যদি যুক্তি থাকে এভাবে উপস্থাপন করেন যাতে করে আওয়ামী বিরোধী যারা রয়েছেন তারা